আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, ই বাইক জার্নি একটি ইলেকট্রিক বাইক প্রতিষ্ঠান, সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো ভালো মানের গাড়িগুলো ন্যায্য মূল্যে দেওয়ার জন্য এবং সবসময় চেষ্টা করে আপনাদেরকে টোটালি ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। তো সেই কথা বিবেচনা করে আবার আমরা নতুন আরেকটি গাড়ি নিয়ে এসেছি, নতুন মডেল। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে XP-hammar, এক্সপ্লোয়েট ব্র্যান্ডের হ্যামার। এই গাড়িটি আপনারা বর্তমানে পাচ্ছেন দুই দুটি কালারে এবং অসাধারণ এই গাড়িটি সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে এবং এটার স্পিড দেওয়া হয়েছে সেভেন্টি ফাইভ প্লাস, মানে ঘন্টায় সত্তর থেকে পঁচাত্তর গতিতে চলতে সক্ষম। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি এনএফসি কার্ড। এনএফসি কার্ড থাকার কারণে আপনি চাবি ছাড়া, রিমোট ছাড়াও গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন। খুবই আধুনিক এবং আপডেট একটি সিস্টেম। প্রযুক্তি যত আপডেট হচ্ছে আমরাও চেষ্টা করছি আপনাদেরকে আরো আপডেট কিছু দেওয়ার জন্য। সেইভাবেই আমরা সেই কথা বিবেচনা করি এই গাড়িগুলো নতুনভাবে নিয়ে এসেছি এবং গাড়িগুলো দেখতেও খুব গর্জিয়াস, অসাধারণ সুন্দর এই গাড়িটি আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের গাড়িগুলো ন্যায্য মূল্যে দেওয়ার জন্য, তাই আমরা এই গাড়িটি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা দুই চাকার ইলেকট্রিক স্কুটি কিনতে চান তারা সহজেই আমাদের কাছে চলে আসতে পারেন এবং আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারেন। আমাদের কাছে অনেক কোয়ালিটির গাড়ি রয়েছে। বাংলাদেশের ইলেকট্রিক বাইক জগতে যত ভালো মানের গাড়িগুলো আপনারা চান ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। ফ্রেন্ডস, আজকে আমরা এই গাড়িগুলো একটু দেখবো সামনাসামনি থেকে। চলুন আমরা প্রথমে দেখবো গাড়ির ডিসপ্লেটি। অসাধারণ সুন্দর এই ডিসপ্লেটি কিন্তু সত্যি দারুণ, আপনার দেখলে ভালো লাগবেই, কারণ ডিসপ্লেতে সবসময় আপনার এনএফসি যে কালেকশন রয়েছে তা শো করবে। দেখুন এখানে আপ ডাউন করছে, একটু পরপর সিগন্যাল দিচ্ছে, এনএফসি কার্ড লেখা। তো এই গাড়িটি যদি আপনি চাবি দিয়ে চালাতে চান চাবি দিয়ে অন করতে পারবেন, যদি রিমোট দিয়ে অন করতে চান রিমোট দিয়ে অন করতে পারবেন। এছাড়াও বাড়তি একটি আপডেট প্রযুক্তি হচ্ছে এনএফসি কার্ড। গাড়িটি বর্তমানে বন্ধ অবস্থায় রয়েছে, আমি এনএফসি কার্ডটাকে দিয়ে ওয়াও গাড়ি অন করলাম। দেখুন গাড়ি কিন্তু অন হয়ে গেছে। এখন কিন্তু আপনি গাড়িটি সুন্দরভাবে ড্রাইভ করতে পারছেন। গাড়িতে কত কিলোমিটার চালানো হয়েছে এবং গাড়ি কত ভোল্ট রয়েছে সব কিছু দেখতে পারবেন। যেমন এটা ছিয়াত্তর ভোল্ট রয়েছে, মানে প্রায় ফুল চার্জের মতো গাড়িতে রয়েছে। এছাড়াও আপনি যখন চার্জটা কমে যাবে, ভোল্ট যদি কেউ বুঝতে না পারেন তাহলে চার্জিং লেভেলগুলো আস্তে আস্তে ব্ল্যাঙ্ক হয়ে যাবে, সাদাগুলো উপর থেকে আস্তে আস্তে নাই হয়ে যাবে। লাল বাতি আসার আগেই শেষ সাদাতে থাকা অবস্থায় আপনার চার্জ দিতে হবে। এছাড়াও গাড়িতে কত গতিতে চালাচ্ছেন গিয়ার দেখা যাবে, যেমন বর্তমান দুইয়ে রয়েছে, আমি যদি দুই থেকে একে দিই একে চলে আসবে, মানে একে হচ্ছে কত স্পিডে চলে আমরা একটু দেখি ফ্রেন্ডস। বর্তমানে পার্কিং মোডে রয়েছে, গাড়ি অন মানে পিক আপ দিলেও চলবে না। আমি পার্কিং থেকে গাড়িটি ব্রেক প্রেস করে খুব সুন্দরভাবে ড্রাইভ মোডে চলে নিয়ে আসলাম। এখন আমি গাড়িটি অন করব, পিক আপ দিলাম। প্রথম এক নাম্বার গিয়ারে কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন সাতচল্লিশ স্পিডে। আমি যদি দুই নাম্বারে দেই, দুই নম্বরে একষট্টি বাষট্টি স্পিড দেখাচ্ছে। তিন নম্বরে যদি দেই ফ্রেন্ডস একটু খেয়াল করবেন সেভেন্টি ফোর, মানে চুয়াত্তর পঁচাত্তর মানে সেভেন্টি প্লাস গতিতে আপনি গাড়িটি চালাতে পারবেন। যখন আপনি বসবেন তখন কিন্তু সেভেন্টি টু এ চলে আসতে পারে। তো সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন গাড়িটি চল খুব সুন্দরভাবে চালাতে পারবেন আপনি সেভেন্টি প্লাস স্পিডে। খুবই সুন্দর এই গাড়িটি, অসাধারণ এবং দারুণ। যেহেতু আমি এনএফসি কার্ড দিয়ে চালু করেছি, এনএফসি কার্ড দিয়ে বন্ধ করতে হবে। তবে পিছনের পার্কিং লাইট, হেডলাইটগুলো আমি একটু দেখাই। পিছনের পার্কিং লাইটটা জ্বলে রয়েছে। আপনি যদি গাড়ির পার্কিং লাইট বন্ধ করতে চান তাহলে টোটালি আপনাকে বন্ধ করতে হবে পার্কিং সুইচ অথবা হেডলাইট সুইচ। খুবই সুন্দর সিস্টেম, আপনি যখন ব্রেক করবেন অটোমেটিক পিছনে ব্যাকলাইটটা শো করবে। তো ফ্রেন্ডস, গাড়িটি যে সিট ব্যবহার করা হয়েছে সিটটাও অনেক বড় এবং খুব সুন্দর। তো আমরা গাড়িটি বন্ধ করবো এনএফসি কার্ড দিয়ে, যেহেতু এনএফসি কার্ড দিয়ে অন করেছি। গাড়িটি বন্ধ হয়ে গেছে। এখন আমরা সিটটা দেখব। সিটটা কিন্তু সুন্দরভাবে তিনজন মানুষ বসতে পারবেন, কারণ একটা লম্বা সিট ব্যবহার করা হয়েছে এবং সিটের নিচেও একটা পর্যাপ্ত বাড়তি জায়গা দেওয়া হয়েছে যাতে আপনি বাজার সদাই করে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারেন। দেখুন এখানে কিন্তু গাড়ির সাথে খুব সুন্দর রেইনকোট দেখা যাচ্ছে, এখানে চার্জার রয়েছে, এখানে লুকিং গ্লাসের বক্স রয়েছে, চার্জার আলাদা বের করা আছে। দেখুন অনেক কিছু এখানে আপনি রাখতে পারবেন। সিস্টেমটা কত আধুনিক বুঝতে পারছেন ফ্রেন্ডস, যে কোনো মালামাল ইজিলি ক্যারি করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি দুইটি কালার রয়েছে, খুব সুন্দর একটি লাল কালার আর একটি রয়েছে গ্রে কালার। গ্রে কালারটা কিন্তু সত্যি খুব সুন্দর এবং অসাধারণ একটি দারুণ দেখতে। তো সামনে বারো ইঞ্চি চাকা, পিছনে বারো ইঞ্চি চাকা এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সাসপেনশনটাও অনেক কার্যকরী, হাইড্রোলিক সাসপেনশন। তো সামনে পিছনে দুই জায়গাতে হাইড্রোলিক ব্রেক এবং মাঝখানে একটা দারুণ মানে জায়গা রয়েছে, স্পেস রয়েছে, আপনি প্রয়োজনীয় বাজার সদাই মালামালগুলো ক্যারি করতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলো যদি নিতে চান মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আর যদি কেউ অগ্রিম টাকা দিতে ভয় পান, কারণ বর্তমানে প্রতারণা অনেক বেড়ে গেছে, প্রতারকও অনেক বেড়ে গেছে, তাই খুব সাবধান ফ্রেন্ডস। যারা প্রতারক তারা কিন্তু ভিডিও কল করলে গাড়ি দেখাতে পারবে না এবং তারা ভিডিও কলে কখনোই ফোন রিসিভ করবে না। সো আপনি অবশ্যই আমাদেরকে সহজেই ভিডিও কলে ফোন দিতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে গাড়িগুলো পাঠাই। আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দুশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।